আজকে আমরা কোথায় আসছি বাবা?
শয়তানখালির ঘাটে।
শয়তানখালীর ঘাটে ঘুরতে আসছি। আজকে দেখা যাক, অনেক লোকজনের সমাগম হয়েছে।
এই জায়গা ভালো লাগছে।
নদী ভাঙতে ভাঙতে কই আসছে দেখছিস? নদী ভাঙতে ভাঙতে একদম ভাটার কাছে চলে আসছে। এই যে হলো ভাটা, ওই যে হলো নদী। আর মনে হয় 10-12 দিন পরে ভাটা সহ ভেঙে যাবে, যে অবস্থা পানির।
বাটা সহ পানির তলে চলে যাবে, পানির তলে চলে যাবে।
অনেক লোক আসছে এদিক দিয়ে। সুন্দর জায়গা ঘোরার মতো। ওয়াও,
সুরে সুরে জুলফিকার ভাইয়ের,
ওই পাশ দিয়ে যাইতে হবে কাকা।
বা কাছে যে যেখানে বসে শুনছেন আমাদের আজকের অনুষ্ঠান, তাদের সবাইকে জানাই জুলফিকার ভাইয়ের পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা।
হ্যাঁ,
জি হ্যাঁ, সুরে ছন্দে আনন্দের দোলা জুলফিকার।
এই 30 টাকারটা দিন, 20 টাকার না, 30 টাকার দিন।
আমরা ঘুরতে ঘুরতে এসে কি কুলফি মালাই খাবো। এ মামা দুইটা দেন। হ্যাঁ,
আর নয় ঢাকা, আর নয় কুষ্টিয়া,
এখন আপনার হাতের কাছে ধারে কাছে পাচ্ছেন, জি হ্যাঁ, ফরিদপুর সদরের জুলফিকার ভাইয়ের কুলফি মালা।
আমরা
ক্রিমের রাজা জুলফিকার ভাইয়ের কুলফি আইসক্রিম।
তো ভাই কুলফি আইসক্রিম খান আর শুনতে থাকুন প্রিয় শিল্পীর প্রিয় গান।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও, দিব লাগছে তোমারে দিব, রাখো।
কি ব্যাপার, মুখটা গোমরা করে বসে আছো?
কখন থেকে তোমার অপেক্ষায় আছি, ভাবছি তুমি নিয়ে আসবে ওই জুলফিকার ভাইয়ের কুলফি।
তো আর তিলে খাজা পাপড় ভাজা এইসব খাওয়ালাম, কোনোটাই মন ভরল না।
আমরা কি জুলফিকার ভাইয়ের
তোমার জুলফিকার ভাইয়ের কুলফি আইসক্রিম বলো তো এতে কি রয়েছে?
কুলফি আইসক্রিম খাইতে আসছি।
কারণ মিস এলাচি, চিনি, ডানো, অরেঞ্জ সহ রকমারি সব ফ্লেভার।
এইবার বুঝতে পারছি।
আমরা সাত সমুদ্র 13 নদী পার হয়ে আসছি শয়তানখালী ঘাটে ঘুরতে। ওই দেখেন আর এক পাপি তাপিরে
শয়তান, সরি শয়তান না, পাবি খাবি না।
আর শয়তানগুলোর অবস্থা দেখেন, পানির ভিতর দিয়ে হাঁটতেছে। ভাই রে ভাই, কি শখ।
হ্যাঁ, ঘুরতে আসার মজাই আলাদা।
বড় বড় ফেরিগুলা কো কাকা, কাছে একটু দেখি।
আমরা প্রায় চলে আসছি ঘাটের কাছাকাছি, নদীর পাশে অনেক লোক।
ব্যবস্থা। হ্যাঁ।
আমরা এখন বাদাম খাবো, বাদাম। কুকুরের সাথে ড্রোন,
এটা ভাইরাল নিশ্চিত দেখে। এই যে,
ড্রোনের সাথে
এই যে নেন 20 টাকা।
দাঁড়া, দুষ্টুমি দেখি।
এটা ভাইরাল হবে টিকটকে সারার হাতে। বাদাম কে গাড়ি না?
ওয়ালাইকুম আসসালাম। আজকে তো ফ্রাইডে, রিয়াজ তো নায়ক, রিয়াজের ছবি তুললে মনে করো যে হ্যাঁ হ্যাঁ পরে তো যায়।
ভালো তো আসলে এটা ছবি তুলে।
এই ছবিটা।